আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমার আরেকটি নতুন ভিডিও দেখছেন, সবাইকে আমন্ত্রণ। ফেসবুক থেকে দেখলে সবাই লাইক এবং শেয়ার করবেন। যদি ইউটিউবে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মাঝে প্রথমে চলে আসলাম আজকে যে আপনারা কিভাবে নাজিম ডাকবেন নতুন আবার আপডেট নিয়মে। প্রথমে দেখেন, আপনারা চলে যাবেন আপনার মোবাইল থেকে লিঙ্ক দিয়ে, যে আমি যে একটা লিঙ্ক দেবো, লিঙ্কের মধ্যে যার উপর এরকম চিহ্ন দেখাবে, আপনি চলে যাবেন কন্টিনিউ। দেখেন, কানেক্ট কন্টিনিউ চাপ দেওয়ার পরে আপনাকে নিয়ে যাবে লোকেশনে, লোকেশন কনফার্ম করে দিবেন। লোকেশন কনফার্ম করে এরকম গাড়ির চিহ্ন আসবে, অ্যাক্সিডেন্ট চিহ্ন ককে মারবেন, মারার পরে এই পেজটাতে নিয়ে আসবে। উপরটাতে নো, যে কেউ কি আহত বা মরে নাই, তারপর সবগুলোর মধ্যে ইয়েস ইয়েস দিয়ে দিবেন। এই যে আদার সাপোর্টগুলো আপনি প্রথম যেটা সিলেক্ট করে উড়িয়ে দিতে পারেন, প্রত্যেকটা আপনারা ইয়েস ইয়েস দিবেন, শুধু উপরেরটা নো দিয়ে দিবেন। দেওয়ার পরে গাড়ি কয়টা, দুইটা একটা, তো দুইটা গাড়ি, তিনটা হলে তিনটা দিয়ে দুই দিবেন। ওই দেখুন উপরের অপশনটা যেটা গেলাম আদার লেখা ছিল, এটা সবচেয়ে উপরেরটা, মানে এখন হয়েছে উপরেরটা দিয়ে দিবেন। এটি বাংলা করলে বুঝতে পারবেন, কিন্তু উপরেরটা দিয়ে দিবেন। আমি উপরেরটা দিয়ে মোবাইল নাম্বারটা দিলাম, দেওয়ার পরে মোবাইলে একটা মেসেজ আসবে, মেসেজ কুটে দিয়ে দিলাম, কুটে দিয়ে এরকম একটা পেজ আসবে। পেজ আসলে ছবি তুলবেন আপনার গাড়ির, প্রথমে আপনার গাড়ির ছবি তুললে আপনার গাড়ির ছবি তুলবে এবং নাম্বারটা দিয়ে দিবেন, আপনার গাড়ির নাম্বারটা দিবেন। ছবি তোলার পরে আপনার গাড়ির নাম্বারটা দিবেন, দেওয়ার পরে আবার নিয়ে যাবে একটা ছবি তোলার জন্য। তো আপনারা করবেন কি, আবার আরেকটা গাড়ির ছবি চাইবে, ঠিক আছে? এই যে দেখেন, আরেকটা গাড়ির ছবি চাইলে মানে আপনি ওই যে গাড়ির সাথে ইয়ে হয়েছেন, অ্যাক্সিডেন্ট করছেন, ওই গাড়িটা দিবেন, ছবি দিবেন, নাম প্লেটটা দিবেন, দেওয়ার পরে নাম্বারটা দিবেন, নাম্বারটা দেওয়ার পরে আপনার একটা মেসেজ আসবে, আয়া নাম্বার, কেস নাম্বারটা একটু ওয়েট করবেন, কেস নাম্বারটা আইব। আসার পরে আবার চারটে ছবি দেওয়ার জন্য আসবে, তো আপনি আর ছবি দিবেন না। দেখ, তারপরে আপনাকে নিয়ে যাবে আপনার মোবাইলে, দেখেন নাজিমের একটা অ্যাপস আসবে। এরকম করলে অল্প সময়ের মধ্যে দেখেন, আপনাদেরকে আবার দেখাচ্ছি, এরকম আসবে চারটা ছবি, তো আর আপনি ছবি দিবেন না, শুধু আপনারা দেখেন অপেক্ষা করবেন নাজিমের অ্যাপসের জন্য। দেখেন নাজিমের মেসেজ চলে আসছে, কেস নাম্বার চলে আসছে, এখন খালাস। দেখেন কত, মাত্র 2 মিনিটের ভিতরে কমপ্লিট। এইভাবে করলে আপনারা সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করতে পারবেন আমার দেখানোর মাধ্যমে সেম করলে। যদি তারপরে আপনাদের সমস্যা হয়, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই ফোন করবেন, যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদেরকে হেল্প এবং সাহায্য করার জন্য। যদি ভালো লাগে তো পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই হলো কথা। সবাই এইভাবে করলে ইনশাআল্লাহ আসতে পারবেন ইনশাআল্লাহ।